সালাম আলাইকুম লাখ টাকার বাগান খায় দেড় টাকার ছাগলে আওয়ামী লীগের কিন্তু এই ছাগলে খায়া ফেলছে খেয়াল থাকার কথা যে সরকার পতনের আগে ঘন ঘন দেখা যেত যুবলীগ ছাত্রলীগের নেতারা প্রাইভেট নিয়ে বিভিন্ন জায়গাতে ছাগল অপহরণ করত খেয়াল আছে তো তাই না ঘটনা কিন্তু এখানে সত্য আবার ইফাদের যে বারো লাখ টাকার ছাগল না জানি পাঁচ লাখ টাকার ছাগল ওই ছাগল কাণ্ডের পর পুরো বাংলাদেশ আওলাই গেছিল ওই ছাগল কোথায় আছে জাদুঘরে কিনে আমি জানি না সংরক্ষণ করে রাখা উচিত তবে বিএনপির ও যে দেড় টাকার ছাগল নামক যে কর্মীরা আছেন এরা কিন্তু শিক্ষা নেয় নাই তারা ভাবতেছে আওয়ামী চলে গেছে মাঠ আমার যা খুশি কর্ম কিন্তু করতে করতে এমন এক ঘটনাই করে বসছে যে এই ঘটনাগুলো নিয়ে আমরা কথা না বললেই না কপালে অনেক শনি আসবে শনি শনি কারে বলে কত প্রকার কি কি আপনি ভাবতেছেন যে মানে এখন যা খুশি কর্ম কেউ কিচ্ছু বলবে না না ভাই কিল যখন পরবে না কিন্তু আপনাদেরগুলো না কত বড় দুঃসাহস একজন সেনা সদস্যকে অপহরণ করে ফেলছে ভাবা যায় তাও একটা টেন্ডার বাজি নিয়ে বরিশালের ঘটনা বালু মহল ইজারার দরপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে একজন সেনা সদস্যকে অপহরণের পর আটক রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের বিশ জন নেতাকর্মীর বিরুদ্ধে এই ঘটনায় অলরেডি মামলা হয়েছে এবং এই মামলায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের তিন নেতাকর্মীকে অলরেডি গ্রেপ্তার করেছে পুলিশ পঁচিশে মার্চ বিকেলে বরিশাল কোতোয়ালি মডেল থানায় একটি মামলা দায়ের করা হয় মামলাটি দায়ের করেছেন চাঁদপুরের মত্তপ থানার বাসিন্দা এবং ওই সেনা সদস্যের চাচা আবদুল মতিন কাজী সূত্র বলছে সোমবার দুপুরে চাচা আব্দুল মতিন কাজীর সঙ্গে বরিশালের জেলা প্রশাসকের কার্যালয়ে ওই সেনা সদস্য বালুমহল জমা দিতে গেলে তাকে অপহরণ করেন বিএনপির নেতাকর্মীরা আর এই ঘটনায় সোমবার রাতে নগরীর রিচমার্ট আবাসিক হোটেলে অভিযান চালায় পুলিশ এবং সেনাবাহিনী সেখান থেকে তাকে উদ্ধার করা হয় তখন হিজলা উপজেলা বিএনপির সদস্য সচিব বরিশাল জেলা ছাত্রদলের দলের সহসভাপতি সহ তিনজনকে আটক করে পুলিশে তুলে দেয় সেনাবাহিনী তথ্য নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান ওই ঘটনায় দায়ের হওয়া মামলায় বারো জনের নাম উল্লেখ করা হয়েছে আটজনকে অজ্ঞাত আসামি রাখা হয়েছে ওসি বলছেন যে নগরীর লঞ্চঘাট এলাকায় বিআইডব্লিউটিসি ভবনে রিচমার্ট হোটেল থেকে আটক তিনজনকে মঙ্গলবার থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনী আর বিচারক তাদের কারাগারে পাঠিয়েছেন মানে একটু তো বুঝা শুনে খাইতে হয় তাই না খাবেন ওই যে একজন বিএনপির আস্তে আস্তে খান বেশি তাড়াতাড়ি খাইলে গলা আটকাই যাবে পরিবর্তিত একটা বাংলাদেশ কিন্তু এখন হয়েছে আজকে দেখছি এক ট্রান্সফরমার চুরি করাতে বিএনপির কতজন নেতা নেতাকর্মী আটক এই হারে যদি খাওয়া শুরু করে দেন ক্ষমতা তখন আসেন নাই অনেক লম্বা একটা পথ পারে দিতে হবে তারেক রহমান প্রতিদিন কি বলে দেখেন না আপনারা বোঝেন নাকি বোঝেন না বোঝে না এই দেড় পার্টিতেও দেড় টাকার ছাগল না ওইখানে টাকার ছাগল দেখা অলরেডি এত তাড়াতাড়ি আগামীর বাংলাদেশে লুটপাট চান্দাবাজি এগুলো কিন্তু বড় একটা ইফেক্ট পড়বে মনে রেখেন পুলিশ দিয়ে আপনি সামলায় ফেলবেন থানায় গেলে মামলা হবে না হ্যালো ওম কামাল এই দিন বাংলাদেশে কিন্তু শেষ হয়ে আসছে আর এই দিন যদি কোনো রাজনৈতিক সরকার আবার ফিরে আনে আওয়ামী রে বিপুল মানে বিরোধী দল আওয়ামী লীগ যে কি জিনিস এটা যারা পনেরো সতেরো বছর আগে রাজপথে রাজনীতি দেখছেন তারা হয়তো জানেন অনেকে জানেন না আর সাথে যোগ হবে জাতীয় নাগরিক পার্টি আপনি লুটপাট করবেন অন্যায় করবেন চান্দাবাজি করবেন দলের ভাবমূর্তি নষ্ট করবেন দল আপনারা ছাড় দিবে না তারে ক্রমাণ কি বলে যে লুটপাটকারী চান্দাবাজি কতিপয় যারা করে দলের ভাবমূর্তি নষ্ট করছে জনগণের সামনে এদের বেলা বিএনপি কিন্তু দলীয় কোনো ব্যাক আপনাকে দিবে না লোকালি বাইরে খেবেন জনগণ এখন কথা বলতে শিখছে ধোলাই দিয়া মাইরা ফেলবে সেনাবাহিনীর সদস্যকে অপহরণ করে ফেলছেন সাহসের লেভেলটা কোথায় দেখা যাক বিএনপিটা নিয়ে তাদের দলীয় কি সিদ্ধান্ত নেয় ভালো থাকুন